সালাম আলাইকুম, আপনার কি নাম? মোল্লা সাহেব, এই গরুটা কি আপনার কেনা গরু না আপনার পালা গরু?
আমার কিনা গরু।
আচ্ছা, কতদিন আগে কিনেছেন?
তিন দিন আগে কিনেছি।
তিন দিন আগে কিনেছেন। আচ্ছা, এ কি কোনো হাট থেকে কিনেছেন না গ্রামগঞ্জ থেকে?
গ্রামের থেকে কিনা, গ্রামে আমার এক ভাই বোন গরু।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ফার্ম থেকে না এমনি মানে গৃহস্থ যারা তাদের কাছ থেকে? কোনো ফার্ম থেকে কিনেছেন?
না না, ফার্মে না, একজনই একটাই গাড়ি পালে সেই গরু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার গরুটা দারুণ। এই হাটের ভিতরে আমি ঘুরে ঘুরে দেখেছি যত গরু আছে, আপনার এই গরুটাই সবচাইতে ভালো। দর্শক দেখুন, এই যে অনেক গরু, এক বিশাল এক হাট। আপনার এই গরুটা কত বিক্রি হবে?
আমার তিনশোর উপরে বিক্রি করে আমার নিয়ে।
তিনের উপরে?
হ্যাঁ,
তিনের নিচে বিক্রি হবে না?
এখন বিক্রি হবে না এটা বলতে কিছু না, হইতেও পারে।
আচ্ছা, আপনার একটা টার্গেট আছে যে তিনের উপরে বিক্রি করবেন, এই তো? আচ্ছা, এখন এই যে ঘন্টা দেড়ে আগে আপনি নিয়ে আসছেন, এর ভিতরে কেউ দাম বলেছে আপনার গরুর?
হ্যাঁ হ্যাঁ, দাম বলেছে।
কত পর্যন্ত দাম উঠেছে?
দাম বলেছে দুশো পঞ্চাশ, দুশো ষাট।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তো ইচ্ছা হলো যে তিনের নিচে বিক্রি করা যাবে না। এই হাটের ভিতরে সবচাইতে বড় গরু এখন পর্যন্ত যে কয়টা গরু আছে, এইটাই সবচাইতে বড় গরু। দর্শক, উনি এই গরুটা তিন দিন আগে কিনেছেন, এখন উনি এই গরুটার দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা। ওনার টার্গেট বিক্রি করার দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে। উনি এখন পর্যন্ত গরু উনি তিন লক্ষ নিচে গরু বিক্রি করবেন না, এরকম একটা ওনার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, যাই হোক, এই কেবল বাজে কয়টা? বারোটা বাজে মনে হয়। এ তো সন্ধ্যা পর্যন্ত এই হাট, আস্তে আস্তে দাম উঠতে পারে। হ্যাঁ, খুব দারুণ একটা গরু এই হাটের ভিতরে সবচাইতে বড় গরু এইটা। এখন পর্যন্ত যে সকল গরু আসছে তার ভিতরে এই গরুটা সবচাইতে ভালো, দারুণ একটা গরু, সুন্দর। এই গরুটা হাটের কি নাম জানো? হ্যাঁ, ইখরির হাট, তেরখাদা, খুলনা, বাংলাদেশ। এই যে ইখরির হাট একটা বিশাল গরুর হাট, এখানে দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে। গরুর দামও স্বাভাবিক, অন্য অন্য হাটের তুলনায় এখানে দাম কম দেখা যাচ্ছে। দারুণ গরুর হাট।